প্রিয় বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই। আপনারা জানেন, টাইফয়েড রোগ প্রতিরোধে দেশব্যাপী একটি বড় উদ্যোগ নিয়েছে সরকার। শিশুদের জন্য বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়ার ঘোষণা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআইয়ের আওতায় 9 মাস থেকে 15 বছর পর্যন্ত 5 কোটি শিশু বিনামূল্যে এই টিকা পাবে। এই বয়সের সব শিশু কিশোরকে টিকার আওতায় আনার লক্ষ্য নিয়ে সরকার কাজ করছে। রেজিস্ট্রেশন করবেন যেভাবে। টাইফয়েডের টিকা নিতে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করা যাবে। চলুন দেখে আসি। নিবন্ধন করার জন্য প্রথমেই আপনাকে যে কোনো ওয়েব ব্রাউজারে গিয়ে https://vaxap.gov.bd/registration/TCV এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাকে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে। লিঙ্গ নারী অথবা পুরুষ লিখুন। ক্যাপচা কোডটি নির্দিষ্ট ঘরে লিখুন। এবারে যাচাই করুন অপশনে ক্লিক করুন। দেখুন, এখানে শিক্ষার্থীর নামসহ পুরো তথ্য এসে গেছে। এবারে একে একে সাবধানতার সাথে বাকি ঘরগুলো পূরণ করুন। নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নম্বর, ইমেইল ও পাসপোর্ট, বর্তমান বসবাসরত ঠিকানা, শিক্ষার্থীর বিভাগ পূরণ করুন, জেলা বা সিটি কর্পোরেশন পূরণ করুন, থানা বা উপজেলা পূরণ করুন, ইউনিয়ন বা সিসি জোন পূরণ করুন, ওয়ার্ড পূরণ করুন। গ্রাম বা মহল্লা বা পাড়া পূরণ করুন, বাড়ি বা হোল্ডিং নং পূরণ করুন যদি থাকে। এবারে নিচের সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট করার পর যে নাম্বার দিয়ে আপনি ফর্মটি পূরণ করেছেন সেই মোবাইল ফোনে একটি ওটিপি যাবে। 5 মিনিটের মধ্যে ওটিপি নাম্বারটি নির্দিষ্ট ঘরে পূরণ করতে হবে। একবারে না এলে শান্ত থাকুন, পুনরায় ওটিপির জন্য আবেদন করুন। এবারে সাবমিট করুন। দেখুন, শিক্ষার্থীর সকল তথ্য এখানে দেখা যাচ্ছে।
টাইফয়েড অথবা মেনিনজাইটিসের মধ্য থেকে একটি বাছাই করুন। টাইফয়েড অংশে নিবন্ধন করুন এ ক্লিক করুন। এখানে দুটি অপশন আসবে, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সব শিক্ষার্থী অথবা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সব শিশু। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের অপশনে ক্লিক করুন। এবারে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য দিন, ঠিক আগের মতো। শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগ পূরণ করুন, জেলা বা সিটি কর্পোরেশন পূরণ করুন, থানা বা উপজেলা পূরণ করুন, ইউনিয়ন বা সিসি জোন পূরণ করুন। শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেখুন, আপনাদের না আসলে সার্চ করুন অথবা পার্শ্ববর্তী কোনো শিক্ষা প্রতিষ্ঠানের নাম যেটি তালিকায় আছে দিন। এখানে আমার মেয়ের শিক্ষা প্রতিষ্ঠানের নাম এসে গেছে। এরপর শিক্ষার্থীর শ্রেণী পূরণ করুন। সব তথ্য পূরণ হয়ে গেলে পুনরায় যাচাই করুন। এবারে সাবমিট করুন। দেখুন, এখানে টিকা কেন্দ্রের নাম, typhoid vaccine card download, typhoid vaccine সনদ ডাউনলোড এসেছে। আপনি টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করে পিডিএফ আকারে ডাউনলোড করে তা প্রিন্ট করে নেবেন। এরপর কার্ডটি সহ নির্দিষ্ট তারিখে টিকাদান কেন্দ্রে গিয়ে টিকা গ্রহণ করতে হবে। মনে রাখবেন, টাইফয়েড ভ্যাকসিন সনদ টিকাদানের আগে কখনোই ডাউনলোড হবে না। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই কর্মসূচির মাধ্যমে দেশের শিশুদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে এবং টাইফয়েডের মতো মারাত্মক রোগ থেকে রক্ষা করতে সরকার বদ্ধপরিকর। প্রতিটি অভিভাবককে তাদের শিশুদের সুরক্ষার জন্য দ্রুত নিবন্ধন সম্পন্ন করার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। তথ্য, অনলাইন ভিডিও ক্যাপচার, সম্পাদনা ও গ্রন্থনা, এটিএম আশরাফুল ইসলাম সরকার, রাঙ্গা।